বাংলাদেশে আঠারো কোটি জনসংখ্যা, এই আঠারো কোটি জনসংখ্যার অনেকটা অংশই কিন্তু শিক্ষিত বেকার। তো আমি শিক্ষিত বেকারদের এই সময়ে সোচ্চার হতে বলবো। একটা বিষয়ে তাদের খেয়াল রাখতে হবে। একটা জিনিস আমি এই শিক্ষিত সমাজকে জানিয়ে দিতে চাই ক্লিয়ারভাবে, সেটা হচ্ছে যে বাংলাদেশে এখনও সম্ভব এই শিক্ষিত বেকারদের ভাতা দেওয়া, এবং সেটা কিভাবে সম্ভব সেই জিনিসটা জানতে হলে আপনাদের ভিডিওটা দেখতে হবে পুরোপুরি। আচ্ছা, আপনারা কি জানেন এই আঠারো কোটি জনসংখ্যার মধ্যে কতজন মানুষ শিক্ষিত বেকার? আপনারা কি জানেন এই আঠারো কোটি জনসংখ্যার কত পার্সেন্ট শিক্ষিত ব্যক্তিরা সরকারি চাকরি করার সুযোগ পান? আর এই আঠারো কোটি জনসংখ্যার মধ্যে কতগুলো মানুষ অন্তত কর্মক্ষম ব্যক্তি? আপনারা তো এটাও জানেন না যে এদের মধ্যে কত পার্সেন্ট মানুষ আবার দুর্নীতিতে যুক্ত, কত কোটি ডলার বিদেশে অর্থ পাচার করেছে এই দেড় দশকে, সেটাও তো জানেন না। তো সেগুলো বিষয়ে জানতে হলে আপনাদেরকে পুরো ভিডিওটি ভালো মতো স্কিপ না করেই দেখতে হবে। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করা যাক। দুই হাজার চব্বিশ সালের তথ্য মতে বাংলাদেশে মোট জনসংখ্যার এক পার্সেন্ট মানুষও সরকারি চাকরি করেন না, ভাবা যায়? তো হিসেব করে দেখা গেছে যে শূন্য দশমিক চুয়াত্তর পার্সেন্ট মানুষ সরকারি চাকরি করবার সুযোগ পান। ভাইরে, মাথা নষ্ট কথা। আর বর্তমানে পঁচিশ লক্ষ নব্বই হাজার শিক্ষিত বেকার, যেটা দুই হাজার তেইশ সালে ছিল তেইশ লাখ সত্তর হাজার। তো গত এক বছরই বাংলাদেশের শিক্ষিত বেকারের সংখ্যা বেড়েছে পঁচিশ লক্ষ নব্বই হাজার, মানে হচ্ছে এক লাখ বিশ হাজারের মতো বেড়ে গেছে। দুই হাজার তেইশ সালে কর্মক্ষম জনগোষ্ঠীর সংখ্যা ছিল সাত কোটি চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার। আঠারো কোটি মানুষদের মধ্যে কেবল সাত কোটি চৌত্রিশ লাখ পঞ্চাশ হাজার মানুষ কর্মক্ষম। তো এদের মধ্যে আবার নব্বই পার্সেন্ট সরকারি কর্মকর্তাই দুর্নীতিযুক্ত। বাপরে, ভাবা যায় বিষয়টা? এদের মধ্যে কত পার্সেন্ট? নব্বই পার্সেন্ট সরকারি কর্মকর্তাই দুর্নীতিযুক্ত। টিআই এর তথ্য মতে বিশ্বের দুর্নীতিগ্রস্ত দেশের তালিকায় বাংলাদেশ গত বছর বারোতম হলেও এবছর তেরোতম অধিকার লাভ করেছে। আর কম দুর্নীতিগ্রস্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশের অবস্থান একশো সাতচল্লিশতম। আমরা শুধু খারাপ কাজেই এগিয়ে যাই, ভালো কাজে আমাদের পদক্ষেপ বা উন্নতি খুবই কম। যুক্তরাষ্ট্রভিত্তিক অর্থনৈতিক গবেষণা প্রতিষ্ঠান জিএফআই এর তথ্য মতে শেখ হাসিনার আমলে দেড় দশকে বিদেশে অর্থ পাচার হয়েছে পনেরো হাজার কোটি ডলার, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে দাঁড়ায় সতেরো লাখ সত্তর হাজার কোটি টাকা।
তো বন্ধুরা, আমি এতক্ষণতে প্রথমে যে কথাটা বলেছিলাম যে একটা বিষয় আজকে আমি আপনাদের সামনে খোলাসা করব, ঠিক সেই বিষয়টা হচ্ছে যে এই দেড় দশকে আওয়ামী লীগ সরকারের অধীনে আমাদের দেশ থেকে বিদেশে অর্থ পাচার হয়েছে কত? সতেরো লক্ষ সত্তর হাজার কোটি টাকা। ভাবা যায়? এখন আমার কথা হচ্ছে যে এই সতেরো লক্ষ সত্তর হাজার কোটি টাকা দেশে ফিরে এনে আমাদের শিক্ষিত বেকারদেরকে ভাতা হিসেবে দেওয়া হোক। আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের আবেদন থাকবে যে এই এটা সবাই সবাইকে শেয়ার করে দিন, সবাই সবাইকে বলুন যে আমাদের এই সতেরো লক্ষ সতেরো হাজার কোটি টাকা দেশে ফিরে এনে এই টাকা আমাদের শিক্ষিত বেকারদের মাঝে প্রতি মাসে একটা বেতন হিসেবে দেওয়া হোক। আপনাদের একটা হিসাব দেখাই আমি যে এই সতেরো লক্ষ কোটি টাকা আমাদের পঁচিশ লক্ষ বেকারদের মাঝে প্রতি মাসে দুই হাজার টাকা করে যদি বেকার ভাতা দেওয়া হয়, তাহলে সেই টাকা শেষ করতে আমাদের কতদিন সময় লাগবে? আনুমানিক হিসাব যে পঁচিশ লক্ষ বেকারদের মাঝে যদি প্রতি মাসে দুই হাজার টাকা করে বেকার ভাতা দেওয়া যায়, তাহলে আমাদের মাসে টাকা যায় পাঁচ হাজার কোটি টাকা, যা বছরে হিসাব করলে দাঁড়াবে ষাট হাজার কোটি টাকা। সতেরো লক্ষ কোটি টাকার মধ্যে ষাট হাজার কোটি টাকা প্রতি মাস প্রতি বছরে আমাদের শেষ হবে। সেখান থেকে এই সতেরো লক্ষ কোটি টাকা যদি আমরা শেষ করতে চাই, এই পঁচিশ লক্ষ বেকারদের মাঝে প্রতি মাসে দুই হাজার টাকা করে দেওয়ার পরও, তাহলে আমাদের সেই টাকা শেষ করতে সময় লাগবে আঠাশ থেকে তিরিশ বছর। একবার ভাবুন, আঠাশ থেকে তিরিশ বছর আমাদের সময় লাগবে এই আট সতেরো লক্ষ কোটি টাকা ঘোরাতে বা শেষ করতে। এখন আপনারাই বলুন, এই সুযোগটা কি আপনারা হাতছাড়া করতে চান? তাই আমাদের উচিত আমরা একসাথে সোচ্চার হয়ে যত শিক্ষিত বেকার আমরা আছি এদেশে, সবাই একসাথে সোচ্চার হয়ে সরকারের কাছে একটা আবেদন করি যে এই সতেরো লক্ষ টাকা ফিরিয়ে আনা হোক এবং আমাদের মাঝে এই টাকা প্রতি মাসে দুই হাজার করে টাকা দেওয়া হোক এই সতেরো লক্ষ কোটি টাকা থেকে। তাহলে আমাদের একটা শিক্ষিত বেকারের যে একটা চাহিদা, সেটা কিছুটা হলেও লাঘব হবে। আর আপনারাই ভাবুন, এসব বিবেচনা করেই সরকারের পক্ষে কি আমাদের শিক্ষিত বেকারদের মানে ভাতা দেওয়া সম্ভব কিনা? পৃথিবীর এরকম অনেক দেশই আছে যেখানে শিক্ষিত বেকারদের ভাতা দেওয়া হয়। এরকম পাঁচটি দেশ হচ্ছে যেমন ফিনল্যান্ড, সুইজারল্যান্ড, রাশিয়া, ফ্রান্স এবং কানাডা। অন্যান্য দেশে যদি এরা দিতে পারে, তাহলে আমাদের দেশ থেকে যারা অর্থ পাচার করলো তাদের টাকা এনে আমরা কেন পেতে পারি না? বলা হয়ে থাকে যে দেশে দুর্নীতির পরিমাণ বেড়ে গেলে বিদেশে অর্থ পাচার বেশি হয়ে থাকে।
তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই। শুধু ভিডিওটা দেখলে বা শুনলেই হবে না, এটা ছড়িয়ে দিতে হবে, এটা সরকারের কাছে পৌঁছাতে হবে আমাদের এই নালিশটা, যাতে সরকার এই উদ্যোগটা নেয় এবং আমাদের এই বেকার সমাজের পাশে উনি দাঁড়ায়। ধন্যবাদ।